আপনি কি সিঙ্গেল? এদিকে এদিকে আসেন।
না না না, যদি আমার ফাঁদে নিয়ে ফেলাই দেন তাহলে আবার ঝামেলা।
रुको जरा, सबर करो।
এই যে না, এদিকে আসেন, এটাতে আসেন।
ও মা, হাই দিতেছে, এই হ্যালো হ্যালো। বাহ বাহ বাহ।
এই যে এইখানে, এইখানে কি লেখা পড়েন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সাম আচ্ছা, সামনে যেতে থাকুন।
এইখানে কি লেখা দেখেন? আহ, আসেন।
ওকে। ও বাবা, দেখাচ্ছে welcome dear লাভ।
এই সোজা কি লেখা দেখেন?
ও মা গো, টুরু লাভ।
আসেন। এই যে,
কোন জায়গায় যে রূপবতী গুণবতী। ও মা গো, এ কি লিখছে? সুহাসিনী, সুখ সুকেশিনী,
এই যে,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
সুভাষিনী, কাজল আলো আঁখি। ও বাবা গো, এ ক্যা হুয়া, গলা অব্দি বানিয়ে গিয়া। না, এটা এটা বলা যাবে না, এটা বলা যাবে না।
এই যে এটা পড়েন।
ও মা গো,
এদিকে এটা করেন।
Do you লা আ আ, কি লিখবো?
সিধা করে দে।
ইয়েস বা নো, যে কোনো একটা দিয়ে ঢুকুন। কোনটা দেখবো?
হুম।
অবশ্যই নো দিব।
সিধা করে দে। সিধা করে দে।
ইয়েসে আসেন, ইয়েসে আসেন।
না না না, ইয়েস যাওয়া যাবে না, তাহলে তো অ্যাকসেপ্ট হয়ে যাবে। নোতে নোতে আসেন।
আরে ইয়েসে আসেন, প্রথমে নোটে আবার কি ভাবছেন?
না না, ইয়েস এর ভিতরে যদি কোনো সমস্যা হয়ে থাকে, যদি আটকায় রাখেন আমার আবার ঝামেলা আছে।
এটা ইয়েস ইয়েস।
যান যান, আগে আপনি যান। আল্লাহ রে, যদি খালি কোন জায়গায় ফাঁসি রে, খবরই আছে। হে পড়লা, বাঁচায় আমারে।
আরে ভাষা লা
যান যান, আগে যান, ধাক্কাতে ফেলাই দিতে।
আসেন। আরে ই- মানে যাইতে, হ্যাঁ।
ও মা গো, বাঁচাও। কই পড়লাম বাবা? চারদিকে কি? আমাকে অ্যাকসেপ্ট করার জন্য আ আ আ ও, আ, ও।
হ্যাঁ,
ও বাবা, কি লিখছে আবার? দেখছে আমার কোথায়?
এইখানে উপরে পড়েন, ওই যে,
Will your লা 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 লা।
ওই যে
হয়েছে, পড়ছি। এখানে লেখা আছে this is only for you লা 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 লা।
এইখানে পড়েন।
ওকে,
আসেন,
এই কোন কোন জায়গায় নিতেছে আমারে? ও মা গো, বাঁচাও, আবার পড়ে গেছি। কই লেখা আছে?
এইখানে পড়েন।
ওরে বাবা, সাগরের চেয়ে বড় তোমার মন, চাঁদের চেয়ে সুন্দর তোমার হাসি, সুন্দরী আমি তোমাকে আ আ আ। হ্যাঁ পড়ছি। মা গো, ও বাবা, বের হওয়ার রাস্তা।
এইখানে আসেন।
ও মা গো, আবার পড়ে গেলাম, বাঁচাও আমারে কেউ। কেউ কোথায় আছো? ও বাবা, এত টোকেন, কত টাকা রে? আলিবাবার গুপ্তধন। লুট করে নেই, সব লুট নিয়ে নেবো আজকে, সব লুট নিয়ে নেবো, সব পাইছি শুধু।